প্রথমে দেখাচ্ছি আমি মূলত কীভাবে প্র্যাঙ্ক করি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনি কীভাবে প্র্যাঙ্ক করেন সেটা নিয়ে একটা সেট আপ ভিডিও দেন। তো সেসব ভাই ব্রাদারের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। আপনারা এখানে দেখতে পাবেন যে মূলত আমি কীভাবে সেট আপ করছি, কীভাবে কী করছি, তারপরে প্র্যাঙ্কটা করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফোনে আমি কিন্তু ওয়াল ফানি সাউন্ড অ্যাপসটা ইনস্টল করে রাখছি, যেটা চালু করার জন্য কিন্তু আমার একটা হেডফোন কানেক্ট করতে হবে, যেটা এই হেডফোনটা আমি কানেক্ট করে নিচ্ছি। আর এই হেডফোন ছাড়া কিন্তু আপনারা এটা করতে পারবেন না, কারণ হচ্ছে একটা ফোন দিয়ে এটা হবে না, দুইটা ফোন লাগবে, প্লাস এই কাস্টমাইজ করা হেডফোনও লাগবে, তা না হলে কিন্তু টিমমেট সাউন্ড শুনতে পাইবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি এখানে কিন্তু দুইটা ফোন একটা কাস্টমাইজ করা হেডফোনের মাধ্যমে কানেক্ট করতেছি। কীভাবে কানেক্ট করতেছি আপনারা দেখে নেন। এই যে আরেকটা মাথা, এই মাথাটা আমার সরাসরি আমার মেন যে ফোনে গেমটা ইনস্টল করা আছে ওই ফোনে কানেক্ট করে দিচ্ছি। এখন আমি গেমটাকে সরাসরি ওপেন করব। আর একটা কথা যেটা হচ্ছে, এই কাস্টমাইজ করে হেডফোন দিয়ে আপনি অল সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্র্যাঙ্ক করতে পারবেন। ইভেন আপনার সিমে যদি কেউ কল দেয় তার সাথে প্র্যাঙ্ক করতে পারবেন। এক কথায় আপনার মেন ফোনের মাইকটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। হেডফোনটাকে আমি কানে লাগিয়ে নিচ্ছি। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার বক্স, এটা কিন্তু একটা কন্ট্রোলার বক্স, যেটার মাধ্যমে কিন্তু আমি সাউন্ডটাকে কম বেশি করতে পারি, টিমমেট যাতে সাউন্ড কম বেশি শুনতে পায়। এখানে একটা ভলিউম আছে এবং একটা সুইচিং আছে। সুইচিংয়ের মাধ্যমে কিন্তু আমি যে কোনো গানকে রিভাইভ অবস্থায় শোনাতে পারি টিমমেটদের। ওকে, আমাদের গেমটা এখন ওপেন হয়ে গেছে। আমি একটু স্ক্রিন রেকর্ডিংটা ওপেন করে নিচ্ছি, কারণ হচ্ছে এই সাউন্ডটা বাইরে আসবে না, এই সাউন্ডটা আমার এই ক্যামেরাতে আসবে না, এই জন্য আমি স্ক্রিন রেকর্ডিং করে যে সাউন্ডটা আসবে ওই সাউন্ডটা আমি পরে ভিডিও এডিটিংয়ের সময় ওটা লাগিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন আমরা চলেন সরাসরি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিচ্ছি যে পোলাগুলো আসবে ওদের সাথে আমরা প্র্যাঙ্ক করবো। আর যারা এখন মনে মনে ভাবতেছেন যে হেডফোনটা কোথায় পাবেন, হেডফোনটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আমি ভিডিও লাস্টে জানিয়ে দেবো যে হেডফোনটা কোথায় পাবেন।
আমার সাথে খেলবেন না?
হ্যাঁ,
আমার সাথে খেলবেন না?
আপনার সাথে খেলতাম। তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ, অবশ্যই।
পছন্দ হয়েছে আমাকে?
হুম।
আপনার পছন্দ নয়, আপনার আইডি পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাইয়া, আপনাকে
কি বলছেন এসব?
ধরো আমি একটা রে, শোনো, আমি তোমাকে বলি, আমি তোমারে বলি, এখন আমি তো তোমার ইয়া পাঠাইতেছি, ঠিক আছে?
যত সব আজাইরা কথা বলেন।
একটা মেয়ের জল মানে ওরে দেখাবো, বুঝছো? ওই তোমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো নি, আমি তোমার এখন দিব।
আচ্ছা, বেশ।
শোনো, তুমি আমার একটা কাজ করে দিতে পারবা?
হুম।
আমি মানে তোমারে কিছুক্ষণের জন্য মানে গুরু বানিয়ে রাখবো নি, ঠিক আছে? একটা মেয়ে আছে আমার গ্রুপে, আমার ফ্রেন্ড, ও বলছে কখন আমি নাকি মেয়ে পড়াইতে পারবো না, বুঝছো? তুমি যদি কিছুক্ষণের জন্য আমাকে যদি একটা কাজ করে দাও তাহলে অনেক খুশি হব। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তাহলে ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমার গ্রুপ আসবে এখন।
এই গ্রুপ যার কাছে।
Hello hello.
হুম।
আচ্ছা, এই নুরা, হ্যালো। আচ্ছা শোনো না বেবি, ওই
জি বলেন।
একটা কিস দাও না।
আমি
হ্যাঁ, তুমি ওই তোমার না নুরা।
উম,
এই
বাহ,
আস্তে আস্তে এত। আচ্ছা তুমি, তোমার ডু কোথায় নুরা? হ্যালো, তোমার ডুকে নিয়ে আসো না, আমরা do do খেলতেছি এখন।
খেলেন খেলেন, সমস্যা নেই।
তোমার ডুরে নিয়ে আসো।
আমি আপনার সাথে প্রেম করতে চাই। আপনি কি আমার সাথে প্রেম করবেন?
অবশ্যই, কেন না, তুমি আমার সাথে প্রেম করবা। আসলে দেখো, কিছু কিছু মানুষ বিশ্বাস করে না যে আমি কারো লাইফ কিনা। কারোর জন্য পড়ে থাকলে সে ভাবে তুচ্ছ করে, বুঝছো? কিন্তু এটা আমাকে যে অন্য জনে চায়, এটা কেউ বিশ্বাস করতে চায় না।
হুম।
করেন করেন, প্রেম করবেন, তার সমস্যা কোথায়?
তোমার দূরে ডাকো না এখন, তোমার দূরে ডাকো এখন, যারে বানাইছো ডো.
আমার ডুবো নাই, আমি এমনি দিলাম, এক ম্যাচ খেললাম, এক নামবো।
আচ্ছা ঠিক আছে, তুমি খেলবা না এখন?
না, আমি খেলবো না, আমি অফলাইন যাবো।
অফলাইন যাইবা কি চাও?
আচ্ছা আচ্ছা, স্টার্ট করেন, এখন গেম খেলবো।
হ্যাঁ, ওয়েট করো বেবি, একটু ওর সাথে কথা বলে।
আমি খেলবো না রে ভাই।
তোমার পাশে। তুমি শোনো না, তুমি এমন করতেছো কেন আমার উপর ফায়ার কেন বুঝলাম না। এই এই এর আগে তো তুমি বলতো যে ম্যাচ খেলবে, স্টার্ট করো, স্টার্ট করো, এখন খেলতেছো না কেন?
খেলবো না, কারণ আপনার খেলার মানুষ হচ্ছে না এখন। আপনি তাকে বেশি বেশি সময় দিবেন, তার সাথে খেলবেন।
উম, কেন এখন লাগতেছে না?
আহারে বেচারা।
লাগবে কেন? যার যেটা ভালো মনে হয় সে সেটা করবে। তাতে আমার লাগা লাগা না লাগা তার কি যায় আসে?
আচ্ছা তাই। তা একটা ম্যাচ খেলি, ম্যাচের ভিতরে সব কথা বলি তোমার, আর ওর সাথে যদি কথা বলি।
না, আমি খেলবো না। আমি খেলবো না, খেলবো না।
আর একটা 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 ম্যাচ, একটা ম্যাচ।
না, একটাও না, একটাও না, আমি একটাও খেলবো না।
কেন কিসে পায়ে রয়ে গেছে এটা? শোনো আসলে দেখো, ওরে আমি যেটা বলি ওইটাই করে, বুঝছো? ওরে আমি বলছি মেসেঞ্জারে আমার সময় দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে, ওইটা বলছে। তারপরে এবং কি বলতেছে যে কয় আপনার নাম্বারটা দেন, আর নাহলে আমার নাম্বারটা নেন আপনি, আমরা দুজন কথা বলি, বুঝছো? দেখতেছো
নিয়ে নেন, কথা বলেন, কি সমস্যা? কথা বলতে।
কেয়ারিং আগে বলো।
না করতে
হ্যাঁ বলবোই তো অবশ্যই, কেন না। এখন শোনো, তোমার সাথে একটা চলো দুজন মিলে তিনজন মিলে একটা ম্যাচ খেলি।
না, আমার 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 এত শখ নাই।
এটা কোনো কথা বললাম? তুমি এতক্ষণ আমাকে বললা যে ম্যাচ খেলবো, আবার এখন কিছুক্ষণ আগে খেলে আসছো।
না খেলেন, এখন তো আপনার খেলার মানুষ হয়েছে না। আমার ইনভাইট না দিলে আমি খুশি হব না।
মেয়ে আরো আছে, মেয়ে আনতাম নাকি, এটা বল।
আমি আমি কই মেয়ে আপনি এনে আপনি আপনার গ্রুপ ফুল করে রাখলেন, সমস্যা নেই তো।
আচ্ছা শোনো না, তুমি একটা কিস দাও তো, ওকে শোনাও তো একটু কিসটা দিই।
ভালো হয়ে যান, বুঝছেন, ভালো হয়ে যান। এই মারিয়া ফারিয়া মাহিয়া তামান্না এগুলা ছাড়েন। ভালো হইতে পয়সা লাগে না, ঠিক আছে?
এই, আস্তে আস্তে।
এইগুলা কেমন লাগে জানেন? এইগুলা যে বিলাই যে কাটা খাওয়ার সময় যেমন মোচড়ায় না, এইগুলা মোচড়ানি লাগে।
আহ, আহ, এটা কি জানো,
আপনার কথা শুনতে আমার বয়ে গেছে।
আমার কিরকম চলছে। এই তোমার নামটা কি, না কি নাম, কি নাম বলে ডাকবো ওইটা বলো, ওটা আবার ডাক।
আমার নাম নুসরাত।
ওকে, ও আর আসবি। ও আমার উল্টা পাইসে গেলাম। ও এখন ফায়ার হয়ে গেছে, এখন ব্লক করে দিচ্ছে আমার মেসেঞ্জার।
তো গাইস, আপনারা এখানে দেখতে পেলেন অলডার প্লেয়ারদের সাথে প্রাঙ্ক করতে গিয়ে একটা ভাই আর একটা আপুর সম্পর্কের ভিতরে ফাটল দেখে গেছে। তো যাই হোক, আমি ওনাকে পরে বুঝিয়ে বলবো বিষয়টা, আসলে একটা ভয়েস চেঞ্জার দিয়ে আমি প্র্যাঙ্ক করছিলাম। তো গাইস, আপনারা এখন ভাবতেছেন যে হেডফোনটা কোথায় পাবেন। এই হেডফোনটা আপনারা অ্যাভেলেবল বাজারে কিনতে পাবেন, কিন্তু এই ধরনের কাস্টমাইজ করে হেডফোন আপনারা কোথাও কিনতে পাবেন না। এই কাস্টমাইজ কিন্তু আমি নিজে করছি। আপনারা যদি চান যে কাস্টমাইজ কীভাবে করতে হয়, নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো কাস্টমাইজ কীভাবে করবেন, যেখানে আমি দেখিয়ে দেবো খুব ইজিলি আপনারা যে কোনো হেডফোনকে কাস্টমাইজ করবেন। তবে হ্যাঁ, আপনারা এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ফর ইউতে নিয়ে যান। যদি আপনারা এই ভিডিওটা ফর ইউতে নিয়ে যেতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি ওই ভিডিওতে আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে ওই ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।